হ্যালো এভরিওয়ান, তো এটা ছিল দুর্গাপূজার একটা ব্লগ। তো আমরা দিনহাটায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেখানে গিয়ে কি কি করেছি বা কোন কোন প্যান্ডেল দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা ছিল চতুর্থীর দিন দুর্গাপুজোর। তো আমরা বেরিয়ে গিয়েছিলাম, তখন বাজে রাত 2টো। তো দেখো খুবই ভিড় ছিল 2টোর দিকে, সারা রাত কন্টিনিউ মানুষ ঠাকুর দেখেই যাচ্ছে। তো আমাদের এর যাওয়ার উদ্দেশ্য ছিল প্রেম মন্দির, তো আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আরও তার সাথে সাথে কিছু দেখিয়েছিলাম প্যান্ডেলে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। দেখো একটা ইউনিক প্যান্ডেল করেছে, তো খুবই সুন্দর লেগেছে আমার। আর তোমরা কে কে এই দিনহাটাতে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, বা আমার ভিডিওটা যদি দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাবে যে তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখেছিল। পরের বছর নিশ্চয়ই আরও যেই যেই জায়গাগুলো আমরা বাকি রেখেছি সেটাও দেখার চেষ্টা করব। তো দেখো আমরা এখন চলে যাচ্ছি, খুবই ভিড় ছিল তখন। এটা প্রেম মন্দিরের, তো সেই জায়গাটা দেখতেই পারছো তোমরা। তো তোমরা কে কে এখানে গিয়েছো তারা তো ভিডিওটা দেখেই চিনে গিয়েছো যে এটা প্রেম মন্দিরের ভিড়। তো দেখো খুবই সুন্দর করেছে মন্দিরটা। তো এটা রিয়েলিটিতে যেতে পারবো কি না সেটা আমি ঠিক জানি না। তো এই প্যান্ডেলটাতে গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে আমার। তো তোমাদের দিনহাটার কোন ঠাকুরের প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে তোমরা সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমার তো এটা খুব ভালো লেগেছে। দেখো প্রেম মন্দির একদম হোয়াইটের মধ্যে করেছে, এটা লাইট দিয়েছিল তো একটু কালারফুল লাগছে। তো দেখো সেই দিন প্রচণ্ড গরম ছিল, দেখো একদম ঘেমে গিয়েছি। তো দেখো আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। তো ভিতরের ভিড়টা দেখো, সাদার মধ্যে প্যান্ডেলটা করেছে, খুবই ভালো হয়েছে। তো ঝাড়গুলি দেখো, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। চেষ্টা করব আরও সুন্দর করে ভিডিও করার আর তোমাদের সাথে সেটাই শেয়ার করার। তো দেখতে থাকো, খুবই ভিড় ছিল, তার জন্য সেই রকমভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি ভিডিওর। তো যতটা পেরেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো খুব সুন্দর, ঠাকুরটাও খুবই ভালো হয়েছিল। তো প্রচুর লোক ছিল সেই দিন, চতুর্থী ছিল। তো ভাবো এখন চতুর্থীর থেকেই এত ভিড় হয়ে যাচ্ছে। তো তার জন্য পরের বছর তৃতীয়াতে বেরিয়ে পড়বো দিনহাটাতে, তো ভালো করে ভিডিও ফটো করার জন্য। তো দেখো এটা একটা অন্য প্যান্ডেলে আমরা চলে এসেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকগুলো প্যান্ডেলে গিয়েছিলাম, তো সেইভাবে ফটো ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো যতটুকু গিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটাও খুবই সুন্দর করেছিল প্যান্ডেলটা। তো দেখো তারপর আমরা আরেকটাতে চলে যাচ্ছি। তারপর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি ভালোভাবে। তো দেখো এটা একটা থানাতে করেছিল।